ইরান—আজকের ইসলামী প্রজাতন্ত্র আর অতীতের পারস্য সভ্যতা। ইতিহাসের পাতায় এই ভূখণ্ড শুধু বীরত্ব, শিল্প বা সাহিত্যেই নয়, বরং ধর্মীয় বহুত্ববাদ ও আধ্যাত্মিক অনুসন্ধানের এক প্রাচীন কেন্দ্র। সেই সোনালী ইতিহাসের এক বিস্মৃত অধ্যায় হল বৌদ্ধ ধর্মের উপস্থিতি ও প্রভাব। যদিও আধুনিক ইরানে বৌদ্ধদের কোনো সংগঠিত সম্প্রদায় নেই, তবে ইতিহাস বলছে এই ধর্ম একসময় এই ভূমির বুকে তার স্নিগ্ধ আলো ছড়িয়েছিল। ফেসবুক পেজ বৌদ্ধবার্তা ও Bodhi Stories ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমি শিমুল বড়ুয়া আছি আপনাদের সাথে। পুরো ভিডিওতে আপনাদের জানাব পারস্য বা ইরানে বৌদ্ধ ধর্মের গৌরব মাখা ইতিহাস। সাথে থাকার জন্য অনুরোধ করছি। ইতিহাসের উন্মোচনে ইরানে বৌদ্ধ ধর্মের সূচনা। বৌদ্ধ ধর্ম দ্বিতীয় শতাব্দীতে ইরানে প্রতিষ্ঠিত হয়। সে সময় পার্থীয় সাম্রাজ্য চীন ও ভারত উপমহাদেশের মধ্যে সাংস্কৃতিক যোগসূত্র স্থাপন করে। পার্থিয়ান বৌদ্ধ মিশনারি আন শিগাও এবং আন জুয়ান চীনে বৌদ্ধ ধর্ম প্রচারের নেতৃত্ব দেন এবং তারা পারস্য বা বর্তমান ইরান অঞ্চল থেকেই আগত ছিলেন।
ওই সময় বৌদ্ধ সাহিত্যের বহু অনুবাদক চীনা ভাষায় ধর্মগ্রন্থ অনুবাদ করেন, যাদের উৎস পার্থিয়া বা তার আশপাশের রাজ্য। এটি প্রমাণ করে পারস্য সেই সময় বৌদ্ধ জ্ঞানের এক প্রবাহস্থল ছিল। খ্রিস্টীয় তৃতীয় শতকে সাসানীয় সাম্রাজ্য জরথুষ্ট্র ধর্মকে রাষ্ট্রধর্ম ঘোষণা করে। এরপর থেকেই বৌদ্ধরা ব্যাপক নিপীড়নের শিকার হন। বহু বৌদ্ধবিহার ও স্তূপ ধ্বংস করা হয়, বিশেষ করে মধ্য এশিয়ার বৌদ্ধ অঞ্চলগুলোতে। এর কিছু নিদর্শন মেলে আধুনিক ইরানের সীমান্তবর্তী অঞ্চলেও। পঞ্চম শতকে যখন শ্বেতাঙ্গ হুনরা পূর্ব সাসানীয় অঞ্চল আক্রমণ করে, তখন অবশিষ্ট বৌদ্ধ কেন্দ্রগুলো বিপর্যস্ত হয়। আরব মুসলিম শাসনের শুরুতে সপ্তম শতাব্দীর পর পূর্ব ইরানি বিশ্বে বৌদ্ধ ধর্মের অস্তিত্ব বিলুপ্তির দিকে ধাবিত হয়। তবু বামিয়ান ও হাদ্দা অঞ্চলে অষ্টম বা নবম শতাব্দী পর্যন্ত বৌদ্ধ ধর্মের প্রভাব টিকে ছিল। আজকের আফগানিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তানের মতো দেশেও তখন বৌদ্ধ স্থাপত্যের উপস্থিতি ছিল, যার সাংস্কৃতিক রেখাপাত ইরানেও অনুভূত হতো।
ত্রয়োদশ শতকের ইলখানাত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হুলাকু খান ও তার পরবর্তী শাসকেরা তিব্বতী বৌদ্ধ ধর্মের কাগ্যু ঘরানাকে সমর্থন করেন। এই সময়ে বৌদ্ধ ধর্মের নিভু নিভু বাতি আবার জ্বলে উঠেছিল। ইলখানাত সাম্রাজ্যে ধর্মীয় সহনশীলতা বজায় ছিল এবং বারোশত পঁচানব্বই সাল পর্যন্ত বৌদ্ধ ধর্ম ছিল তাদের রাষ্ট্রীয় ধর্ম। এই সময় ইরানের বিভিন্ন স্থানে বৌদ্ধ মন্দির নির্মিত হয় এবং কাশ্মীর ও পূর্ব তুর্কিস্তান থেকে আগত সন্ন্যাসীরা এখানে বসবাস শুরু করেন। তবে পরবর্তীতে ইলখানাত শাসক গাজান খান ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং বৌদ্ধ ধর্ম নিষিদ্ধ করেন। যদিও তিনি সন্ন্যাসীদের পার্শ্ববর্তী বৌদ্ধ রাজ্যে নির্বাসনে যাওয়ার সুযোগ দিয়েছিলেন, তবু এই সিদ্ধান্ত বৌদ্ধ ধর্মের ইরান অধ্যায়ে এক শোকাবহ ইতি টানে। দু হাজার দুই সালে ইরানের ফার্স প্রদেশে প্রত্নতাত্ত্বিক খননে উনিশটি গান্ধার ঘরানার বৌদ্ধমূর্তি আবিষ্কৃত হয়, যা অতীতের ঐতিহ্যের এক স্পষ্ট নিদর্শন। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে বিপ্লব পরবর্তী ইরানে নানা ধর্মীয় আধ্যাত্মিক চিন্তার নবোন্মেষ ঘটছে। তরুণ সমাজের মধ্যে বৌদ্ধ ধ্যান, জেন দর্শন এবং অন্তর্মুখী জীবনযাপনের আকর্ষণ লক্ষণীয়। ইরানের বিখ্যাত কবি সোরাব সেফেহরি তার কবিতায় বৌদ্ধ ভাবধারার প্রতিফলন ঘটিয়েছেন। যদিও খোলাখুলিভাবে বৌদ্ধ ধর্ম পালন এখনও কঠিন, তথাপি বুদ্ধের শিক্ষা এক নিঃশব্দ অনুরণনের মতো ইরানি হৃদয়ে পৌঁছে যাচ্ছে। বৌদ্ধ ধর্ম কোনো সাম্প্রদায়িক সংকীর্ণতা নয়, এ এক সার্বজনীন জীবন চেতনা। এ ধর্ম বলে অহিংসা পরম ধর্ম। প্রেম দিয়ে ঘৃণা জয় করো এবং সম্যক চিন্তা ও কর্মে জীবন ধারণ করো। ইরানের মতো জ্ঞান তৃষ্ণু ও সংস্কৃতি সমৃদ্ধ জাতির জন্য বুদ্ধের দর্শন আজও এক আলোকবর্তিকা হয়ে উঠতে পারে। ইরানে বৌদ্ধ ধর্মের ইতিহাস যেন কালের গর্ভে হারিয়ে যাওয়া এক আধ্যাত্মিক নদী, কিন্তু সেই নদীর জল এখনও মাটির গভীরে বহমান। প্রয়োজন শুধু একটি নতুন উৎস, একটি নতুন বোধিপত্রের হাওয়া, যা ইরানের আধ্যাত্মিক মাটি ছুঁয়ে আবার জাগিয়ে তুলবে বুদ্ধের শান্তি ও মৈত্রীর বার্তা। জয় হোক মানবতার, জেগে ওঠুক বিশ্ব বুদ্ধের শিক্ষায়। আবার দেখা হবে কোন এক নতুন ভিডিওতে। ভালো থাকুন।